উনার আমি আমার প্রথম সিনেমা যেটা করেছি তাণ্ডব, সেটা শাকিল ভাইয়ের ছিল। সো ডেফিনেটলি উনি যদি বলে থাকেন সেটা খুবই ভালো। তবে আবারও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া আমি আসলে কোনো কিছু বলতে পারছি না।
একটা ধারাবাহিকতা প্রযুক্তি 24 বছর একটা বড় একটা, সো কেমন লাগছে এই অনুষ্ঠানটা বিশেষ করে আপনার?
খুবই ভালো লাগছে এবং আমি যতদূর সবসময় শুনেছি সিজেএফবি অ্যাওয়ার্ড খুব জাঁকজমকপূর্ণ হয়, সবাই আসেন এবং সবাই ভীষণ এনজয় করে প্রোগ্রামে, বিভিন্ন ধরনের পারফরমেন্স থাকে। সো এবার এসে খুবই ভালো লাগছে, আমি পারফর্মও করছি, নমিনেশনও আছে, সো সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে।
এই ধরনের প্রোগ্রামে থাকে না যে আর্টিস্টদের একটা মেলবন্ধন হয়, আপনাদের কলিগদের অনেকের সাথে হয়তো দেখা হয়, সো এই বিষয়টাও সাবিলা কিভাবে এনজয় করে?
আমি তো ভীষণ এনজয় করি। আমি আমার কলিগদের সাথে মানে যখনই একটা দেখা হওয়ার সুযোগ হয়, কাজের মাঝখানে সবারই ব্যস্ততা থাকে, সবার সাথে দেখা হয়, আড্ডা হয়, এই ব্যাপারটা আমি খুবই এনজয় করি।
একটু বেসিক্যালি একটু কাজের বিষয়ে একটু জানতে চাই যে ভাইয়া সিনেমার খবর শুনছি আমরা, কবে নাগাদ শুটিং বা কি একটু
আসলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আগে আমি পার্সোনালি কিছু বলতে পারছি না, সো আসলে অপেক্ষা করতে হবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসা পর্যন্ত। আবারও বলছি, যে কোনো কিছুরই আসলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া এই ধরনের কোনো নিউজ আমি অ্যালাউড না বলতে, সো সবারই আসলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করতে হবে।
নমিনেশন।
উনার আমি আমার প্রথম সিনেমা যেটা করেছি তাণ্ডব, সেটা শাকিল ভাইয়ের ছিল। সো ডেফিনেটলি উনি যদি বলে থাকেন সেটা খুবই ভালো। তবে আবারও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া আমি আসলে কোনো কিছু বলতে পারছি না। শাকিব ভাইয়ের সাথে কাজ করা ডেফিনেটলি আমাদের যে কোনো কারোরই অনেক বড় একটা সৌভাগ্য। সো ফিউচারে ডেফিনেটলি আমি কাজ করতে চাইবো আমাদের মেগাস্টারের সাথে, বাকিটা তো দেখা যাক কি হয়, সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে হবে।
একই সাথে একটু বলতে চাচ্ছি যে যেহেতু ব্যাচেলর পয়েন্টে অনেক মিস করা হয়, সেই জায়গা থেকে ব্যাচেলর পয়েন্ট 5 যেহেতু চলছে, সেইখানটায় নেহাল যেহেতু এসেছে, এখন কি আমরা সাবিলাকে কি আবার পাওয়া যাবে কিনা?
আসলে সত্যি কথা বলতে ক্যারিয়ারের যে কোনো ডিসিশনে আমার মনে হয় যে কখনোই আসলে সবাইকে খুশি করা যায় না। সো ব্যাচেলর পয়েন্ট আমার কাছে আসলে একটা ইমোশনের জায়গা এবং আমি একদম শুরু থেকে ব্যাচেলর পয়েন্টের সাথে ছিলাম এবং এখনও আছি স্পিরিটসে। যদি কখনো যুক্ত হতে পারি সেটা আমি চাইবো যে অমি ভাইয়া এবং ব্যাচেলর পয়েন্টের যে টিম আছেন সবাই যেন অনেক বড় করে সেলিব্রেশন করে আপনাদের সবাইকে ইনভাইট করে সেটার অ্যানাউন্সমেন্ট দেন।